তিন, নেতৃত্বের ব্যাপারে আল্লাহর নিয়ম। এই চূড়ান্ত উদ্দেশ্য ও চরম লক্ষ্য বুঝে নেওয়ার পর আমাদের এই ব্যাপারে বিশ্ব স্রষ্টা আল্লাহ তাআলার নিজস্ব নিয়ম নীতি কি তাও জেনে নেওয়া আবশ্যক। কারণ আমাদের কোনো উদ্দেশ্য লাভ করতে হলে তা আল্লাহর নিয়ম অনুসারেই লাভ করা সম্ভব, তার বিপরীতে নয়। আমরা যে বিশ্ব প্রকৃতির বুকে বসবাস করি, আল্লাহ তার একটি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী এটা সৃষ্টি করেছেন। এখানকার প্রত্যেকটি দ্রব্য ও বস্তুই সেই স্থায়ী ও অটল নিয়ম বিধানের অনুসারী। কেবল সদিচ্ছা ও নেক বাসনার দরুনই এখানে চেষ্টা সাফল্য লাভ করতে পারে না। মহান পবিত্র আত্মাদের বরকতেই এখানে কোনো বাসনা বাস্তবে রূপায়িত হতে পারে না। এই প্রাকৃতিক দুনিয়ার মানুষের চেষ্টা সাধনা ফলপ্রসূ হওয়ার আল্লাহর নির্ধারিত নিয়ম অনুসরণ করে চলা অপরিহার্য। একজন কৃষক, সে যত বড় বুজুর্গ হোক, মহৎ গুণের আধার এবং তাসবিহ পাঠে যতই আত্মহারা হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নির্ধারিত নিয়ম অনুসারে পরিপূর্ণ শ্রম সহকারে কৃষিকাজ সম্পন্ন না করবে, ততক্ষণ পর্যন্ত তার একটি বীজও অঙ্কুরিত হতে পারে না। অনুরূপভাবে নেতৃত্ব বিপ্লবের সেই চরম উদ্দেশ্যও কখনো কেবল দোয়া, তাবিজ, সদিচ্ছা ও নেক বাসনার সাহায্যে লাভ করা যাবে না। রাষ্ট্র বিপ্লবের জন্য আল্লাহর নিয়ম অনুধাবন করা একান্ত আবশ্যক, কারণ দুনিয়ার নেতৃত্ব কায়েম হওয়ার এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। এরই অধীন একজন লোক নেতৃত্ব লাভ করে এবং এ নিয়ম অনুযায়ী একজন লোক নেতৃত্ব হারায় বা নেতৃত্ব হতে বঞ্চিত হয়। মানুষের গোটা সত্তার বিশ্লেষণ করে দেখলে নিঃসন্দেহে জানতে পারা যায় যে এর মধ্যে দুটি দিক পরস্পর বিরোধী হয়েও পরস্পর ওতপ্রোতভাবে জড়িত। মানুষের একটি দিক এই যে তার একটি স্বাভাবিক প্রাকৃতিক ও পাশবিক সত্তা রয়েছে। তার এই সত্তার উপর ঠিক সেই সব নিয়ম ও আইন জারি হয়ে আছে যা সমগ্র বস্তুগত ও জন্তু জানোয়ারের উপর বর্তমান। দুনিয়ার অন্যান্য সমগ্র জড় পদার্থ ও জান্তব সত্তার কার্যকারিতা ও কর্মদক্ষতা সেসব যন্ত্রপাতি ও বৈষয়িক উপায় উপাদান এবং জড় অবস্থার উপর একান্ত নির্ভরশীল। মানুষের এই দিকটির কার্যকারিতা ও কর্মদক্ষতাও অনুরূপভাবে সেই সবেরও উপর নির্ভরশীল। মানুষের এই স্বাভাবিক ফিজিক্যাল সত্তা তার যাবতীয় কর্মক্ষমতাকে একমাত্র প্রাকৃতিক নিয়মের অধীন যন্ত্রপাতি ও উপায় উপাদানের সাহায্যে এবং স্বাভাবিক জড় অবস্থার থেকেই ব্যবহার করতে পারে। এর জন্য তার সকল কাজের উপর বাস্তব ও কার্যকরণ পরস্পরা জগতের সমগ্র শক্তি বিপরীত কিংবা অনুকূল প্রস্তাব বিস্তার করে থাকে।
মানুষের মধ্যে আর একটি দিক রয়েছে খুবই উজ্জ্বল এবং গুরুত্বপূর্ণ, তা হচ্ছে তার মানবিক দিক, তার মানুষ হওয়ার দিক। অন্য কথায় বলা যায়, মানুষের একটি নৈতিক দিক রয়েছে যা কোনো দিক দিয়েই প্রাকৃতিক সত্তার অধীন ও অনুসারী নয়। এই নৈতিক দিক, নৈতিক সত্তাই মানুষের স্বাভাবিক ও প্রাকৃতিক দিকের উপর এক হিসাবে প্রভুত্ব বিস্তার করে। স্বাভাবিক ও জান্তব সত্তাকেও এটা অস্ত্র ও উপায় হিসাবে ব্যবহার করে থাকে। সেই সঙ্গে বহির্বিশ্বের কার্যকারণ সমূহকেও নিজের অধীন করতে এবং নিজের উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চেষ্টা করে। আল্লাহ তাআলা মানুষের মধ্যে যেসব নৈতিক ও চারিত্রিক গুণাগুণ সৃষ্টি করে দিয়েছেন তাই হচ্ছে এর কার্য সম্পন্নকারী শক্তি। তার উপর প্রাকৃতিক নিয়মের কোনো প্রভুত্বই চলে না, চলে নৈতিক নিয়ম বিধানের প্রভুত্ব। পৃষ্ঠা চুয়াল্লিশ। চার, মানুষের উত্থান পতন নৈতিক চরিত্রের উপর নির্ভরশীল। উল্লেখিত দুটি দিক মানুষের মধ্যে ওতপ্রোতভাবে বিজড়িত রয়েছে। উল্লেখিত দুটি দিক মানুষের মধ্যে ওতপ্রোতভাবে বিজড়িত রয়েছে। সমষ্টিগতভাবে তার সাফল্য ও ব্যর্থতা এবং তার উত্থান ও পতন বৈষয়িক বা সমষ্টিগতভাবে তার সাফল্য ও ব্যর্থতা এবং তার উত্থান ও পতন বৈষয়িক বা বস্তুনিষ্ঠ ও নৈতিক এই উভয়বিধ শক্তির উপর একান্তভাবে নির্ভর করে। মানুষ না বস্তুনিষ্ঠ শক্তি নিরপেক্ষ হতে পারে আর না নৈতিক শক্তির মুখাপেক্ষীহীন হয়ে কিছু সময় বাঁচতে পারে। তার উন্নতি লাভ হলে উভয় শক্তির ভিত্তিতেই হবে, আর পতন হলেও ঠিক তখনই হবে যখন এই উভয়বিধ শক্তি হতেই সে বঞ্চিত হয়ে যাবে, অথবা এটা অন্যান্যের তুলনায় অপেক্ষাকৃত দুর্বল ও নিস্তেজ হয়ে পড়বে। কিন্তু একটু গভীর ও সূক্ষ্ম দৃষ্টিতে চিন্তা করলে নিঃসন্দেহে বুঝতে পারা যাবে যে মানব জীবনের মূল সিদ্ধান্তকারী গুরুত্ব রয়েছে নৈতিক শক্তির, বৈষয়িক বা বস্তুনিষ্ঠ শক্তির নয়। বৈষয়িক বস্তুনিষ্ঠ উপায় উপাদান লাভ, স্বাভাবিক পন্থাসমূহের ব্যবহার এবং বাহ্যিক কার্যকারণ পরস্পরাসমূহের আনুকূল্য সাফল্য লাভের জন্য অপরিহার্য শর্ত, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। কাজেই মানুষ যতদিন এই কার্যকারণ পরস্পরা জগতে বসবাস করবে, এই শর্ত কোনরূপেই উপেক্ষিত হতে পারে না।
কিন্তু এতৎসত্ত্বেও যে মূল জিনিসটি মানুষের পতন ঘটায়, উত্থান দান করে এবং তার ভাগ্য নির্ধারণের ব্যাপারে যে জিনিসটির সর্বাপেক্ষা অধিক প্রভাব রয়েছে, তা একমাত্র নৈতিক শক্তি ভিন্ন আর কিছুই নয়। এটা সুস্পষ্ট যে মানুষকে এর দেহসত্তা বা এর পাশবিক দিকটার জন্য কখনো মানুষ বলে অবহিত করা হয় না, বরং মানুষকে মানুষ বলা হয় এর নৈতিক গুণ গরিমার কারণে। মানুষের একটি দেহ আছে, স্বতন্ত্র একটি সত্তা আছে, তা কতখানি স্থান দখল করে থাকে, সে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে কিংবা বংশবৃদ্ধি করে, কিন্তু শুধু এই কারণে মানুষ দুনিয়ার অন্যান্য বস্তু ও জন্তু হতে স্বতন্ত্র মর্যাদা লাভের অধিকারী হতে পারে না। মানুষ নৈতিক গুণসম্পন্ন জীব, তার নৈতিক যে স্বাধীনতা ও নৈতিক দায়িত্ব রয়েছে। ঠিক এই জন্যই মানুষকে দুনিয়ার সমগ্র জীবজন্তু ও বস্তুর উপর বিশিষ্ট মর্যাদা দান করা হয়েছে। শুধু তাই নয়, মানুষকে দুনিয়ার বুকে আল্লাহর খলিফা হওয়ার মহান মর্যাদায়ও অভিষিক্ত করা হয়েছে। অতএব মানবতার মূল প্রাণবস্তু, সর্বাপেক্ষা প্রধান গুরুত্বপূর্ণ বিষয় যখন মানুষের নৈতিকতা, তখন মানুষের জীবনের গঠন, ভাঙন ও উন্নতি অবনতির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তকারী গুরুত্বও যে সেই নৈতিক চরিত্রেই রয়েছে তা কিছুতেই অস্বীকার করা যায় না। বস্তুত মানুষের উত্থান পতনের উপর তার নৈতিক নিয়ম বিধানের প্রত্যক্ষ প্রভাব বিদ্যমান। এ নিগূঢ় তত্ত্ব অনুধাবন করার পর আমরা যখন নৈতিক চরিত্রের গভীরতার বিশ্লেষণ করি, তখন নীতিগতভাবে এর দুটি প্রধান দিক আমাদের সামনে উদ্ভাসিত হয়। একটি হচ্ছে মৌলিক মানবীয় চরিত্র, অপরটি হচ্ছে ইসলামী নৈতিক চরিত্র। পাঁচ, মৌলিক মানবীয় চরিত্রের বিশ্লেষণ। মৌলিক মানবীয় চরিত্র বলতে বোঝা যায় সেসব গুণ বৈশিষ্ট্য যার উপর মানুষের নৈতিক সত্তার ভিত্তি স্থাপিত হয়। দুনিয়ার মানুষের সাফল্য লাভের জন্য অপরিহার্য যাবতীয় গুণ গরিমাই এর অন্তর্ভুক্ত। মানুষ কোনো সৎ উদ্দেশ্যের জন্য কাজ করুক কি ভুল ও অসৎ উদ্দেশ্যে, সকল অবস্থায় তার একান্ত অপরিহার্য। মানুষ আল্লাহ, ওয়াহি, রাসূল এবং পরকাল বিশ্বাস করে কিনা, তার হৃদয় কলুষমুক্ত কিনা, নিয়ত ও লক্ষ্য কল্যাণময় কিনা, সে নিজে সৎ গুণ ও সৎ কাজে ভূষিত কিনা, সদ উদ্দেশ্যে কাজ করে কি অসৎ উদ্দেশ্যে উল্লেখিত চরিত্রের ক্ষেত্রে সে প্রশ্ন একেবারেই অবান্তর। কারো মধ্যে ঈমান থাকুক কি না থাকুক, তাদের জীবন পবিত্র হোক কি অপবিত্র, তার চেষ্টা সাধনার উদ্দেশ্য সৎ হোক কি অসৎ, এসব প্রশ্নের ঊর্ধ্বে থেকে পার্থিব জগতে সাফল্য লাভের জন্য অপরিহার্য গুণগুলো কেউ আয়ত্ত করলেই সে নিশ্চিত রূপে সাফল্যমণ্ডিত হবে এবং ঐসব গুণের দিক দিয়ে যারা পশ্চাৎপদ, প্রতিদ্বন্দ্বিতায় তারা প্রথম ব্যক্তির পশ্চাতে পড়ে থাকবে। ইমানদার কাফের, নেককার বদকার, কুসংস্কার আচ্ছন্ন, বিপর্যয়কারী প্রভৃতি যে যাই হোক না কেন, তার মধ্যে যদি ইচ্ছাশক্তি ও সিদ্ধান্ত গ্রহণ শক্তি, প্রবল বাসনা, উচ্চ আশা ও নির্ভীক সাহস, সহিষ্ণুতা ও দৃঢ়তা, তিতিক্ষা ও কুদিচ্ছা ও কৃচ্ছ সাধনা, বীরত্ব ও বীর্যবত্তা, সহনশীলতা ও পরিশ্রমপ্রিয়তা, উদ্দেশ্যের আকর্ষণ এবং সেজন্য সবকিছুরই উৎসর্গ করার প্রবণতা, সতর্কতা, দূরদৃষ্টি ও অন্তর্দৃষ্টি, বোধশক্তি ও বিচার ক্ষমতা, পরিস্থিতি যাচাই করা এবং তদনুযায়ী নিজেকে ঢেলে গঠন করা ও অনুকূল কর্মনীতি গ্রহণ করার যোগ্যতা, নিজের হৃদয় আবেগ, ইচ্ছা বাসনা, স্বপ্ন সাধ ও উত্তেজনার সংযম শক্তি এবং অন্যান্য মানুষকে আকৃষ্ট করা, তাদের হৃদয় মনে প্রভাব বিস্তার করা ও তাদেরকে কাজে নিযুক্ত করার দুর্বার বিচক্ষণতা যদি কারো মধ্যে পুরোপুরিভাবে বর্তমান থাকে, তবে এই দুনিয়ায় তার জয় সুনিশ্চিত। সেই সঙ্গে এমন গুণও কিছু না কিছু থাকা অপরিহার্য, যা মনুষ্যত্বের মূল, যাকে সৌজন্য ও ভদ্রতামূলক স্বভাব প্রকৃতি বলা যায়। এরই দৌলতে এক একজন লোকের সম্মান মর্যাদা মানব সমাজে স্বীকৃত ও প্রতিষ্ঠিত হয়ে থাকে। আত্মসম্মান জ্ঞান, বদান্যতা, দয়া, অনুগ্রহ, সহানুভূতি, সুবিচার, নিরপেক্ষতা, ঔদার্য ও হৃদয় মনের প্রসারতা, বিশালতা, দৃষ্টির উদারতা, সত্যবাদিতা ও সত্যপ্রিয়তা, বিশ্বাসপরায়ণতা, ন্যায়নিষ্ঠা, ওয়াদা পূর্ণ করা, বুদ্ধিমত্তা, সভ্যতা, ভব্যতা, পবিত্রতা ও পরিচ্ছন্নতা এবং মন ও আত্মার সংযম শক্তি প্রভৃতি এর মধ্যে উল্লেখযোগ্য।
কোনো জাতির বা মানবগোষ্ঠীর অধিকাংশ লোকের মধ্যে যদি উল্লেখিত গুণাবলীর সমাবেশ হয়, তবে মানবতার প্রকৃত মূলধনই তার অর্জিত হয়েছে বলে মনে করতে হবে এবং এর ভিত্তিতে একটি শক্তিশালী সমাজ সংস্থা গঠন করা তার পক্ষে অতীব সহজ সাধ্য হবে। কিন্তু এই মূলধন সমাবিষ্ট হয়ে কার্যত একটি সুদৃঢ় ও ক্ষমতাসম্পন্ন সামাজিক রূপ লাভ করতে পারে না, যতক্ষণ পর্যন্ত না তার সাথে আরও কিছু নৈতিক গুণ এসে মিলিত হবে। উদাহরণস্বরূপ বলা যায়, সমাজের সমগ্র কিংবা অধিকাংশ মানুষই একটি সামগ্রিক লক্ষ্যকে নিজেদের চরম লক্ষ্যরূপে গ্রহণ করবে। সেই লক্ষ্যকে তার ব্যক্তিগত স্বার্থ, এমনকি নিজের ধন, প্রাণ ও সম্পদ সন্তান হতেও অধিক ভালোবাসবে। তাদের পরস্পরের মধ্যে প্রেম, ভালোবাসা ও সহানুভূতির মনোভাব প্রবল হবে। দেহের শক্তি এবং যাবতীয় বৈষয়িক উপায় উপাদান লক্ষ্যস্থলে উপনীত হওয়ার জন্য যে কোনো কাজে জনমত প্রয়োগ করতে প্রস্তুত থাকবে। শুধু তাই নয়, গোটা জাতির সামগ্রিক কল্যাণের বিপরীত ক্ষতিকারক কোনো জিনিসকে নিজেদের মধ্যে এক মুহূর্তের তরেও টিকতে দেবে না। বস্তুত এগুলোই হচ্ছে মৌলিক মানবীয় চরিত্র। মূলত এ নৈতিক গুণগুলোই হচ্ছে মানুষের নৈতিক শক্তি ও প্রতিভার মূল উৎস। মানুষের মধ্যে এই গুণাবলীর তীব্র প্রভাব বিদ্যমান না থাকলে কোনো উদ্দেশ্যের জন্যই কোনো সার্থক সাধনা করা তার পক্ষে আদৌ সম্ভব হয় না। এই গুণগুলোকে ইস্পাতের সাথে তুলনা করা যেতে পারে। ইস্পাতের মধ্যে দৃঢ়তা, অক্ষয়তা ও তীব্রতা রয়েছে। এর সাহায্যেই একটি হাতিয়ার অধিকতর শানিত ও কার্যকরী হতে পারে। অতঃপর তা ন্যায় কাজে ব্যবহৃত হবে কি অন্যায় কাজে, সে প্রশ্ন অপ্রাসঙ্গিক। যার সৎ উদ্দেশ্য রয়েছে এবং সেজন্য কাজ করতে চায়, ইস্পাত নির্মিত অস্ত্র তার জন্য বিশেষ উপকারী হতে পারে, পচা কাঠ নির্মিত অস্ত্র নয়, কারণ আঘাত সহ্য করার মতো কোনো ক্ষমতাই তাতে নেই। ঠিক এই কথাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে ইসলাম পূর্ব জাহিলি যুগের উত্তম লোকগণ ইসলামী যুগেও উত্তম ও শ্রেষ্ঠ প্রমাণিত হবে। অর্থাৎ জাহিলি যুগের মধ্যে যোগ্যতা ও বলিষ্ঠ কর্মদক্ষতা এবং প্রতিভা বর্তমান ছিল। ইসলামের মধ্যে এসে তারাই যোগ্যতম কর্মী প্রতিপন্ন হয়েছিল। তাদের কর্মদক্ষতা উপযুক্ত ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে হয়েছে।
পার্থক্য শুধু এতটুকু যে পূর্বে তাদের প্রতিভা ও কর্মদক্ষতা ভুল পথে ব্যবহার হতো, এখন ইসলাম তাদেরকে সঠিক পথে পরিচালিত করেছে। কিন্তু অকর্মণ্য ও হীনবীর্য লোক না জাহিলিয়াতের যুগে কোনো কার্য সম্পাদন করতে পেরেছে, না ইসলামের কোনো বৃহত্তম খেদমত আঞ্জাম দিতে সমর্থ হয়েছে। আরব দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে বিরাট অভূতপূর্ব সাফল্য লাভ হয়েছিল এবং অতি অল্প সময়ের মধ্যে তার সর্বগ্রাসী প্রভাব সিন্ধু নদ হতে শুরু করে আটলান্টিক মহাসাগরের বেলাভূমি পর্যন্ত দুনিয়ার একটি বিরাট অংশের উপর বিস্তারিত হয়েছিল, তার মূল কারণ এটাই ছিল যে আরব দেশের সর্বাপেক্ষা উত্তম ও প্রতিভা সম্পন্ন মানুষ তার আদেশ অনুগামী হয়েছিল। তাদের মধ্যে উক্ত চরিত্রের বিরাট শক্তি নিহিত ছিল। মনে করা যেতে পারে আরবের অকর্মণ্য, অপদার্থ, বীর্যহীন, ইচ্ছাশক্তি বিবর্জিত, বিশ্বাস অযোগ্য লোকদের একটি বিরাট ভিড় যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চারপাশে জমায়েত হতো, তবে অনুরূপ ফল কখনোই লাভ করা সম্ভব হতো না। এ কথা একেবারেই স্বতঃসিদ্ধ। ছয়, ইসলামী নৈতিকতা। নৈতিক চরিত্রের দ্বিতীয় প্রকার, যাকে আমি ইসলামী নৈতিকতা বলে অবহিত করেছি, এ সম্পর্কে আলোচনা করতে হবে। মূলত এটা মৌলিক মানবীয় চরিত্র হতে স্বতন্ত্র ও ভিন্নতর কোনো জিনিস নয়, বরং তার বিশুদ্ধকারী ও পরিপূরক মাত্র। পৃষ্ঠা উনপঞ্চাশ। ইসলাম সর্বপ্রথম মানুষের মৌলিক মানবীয় চরিত্রকে সঠিক ও নির্ভুল কেন্দ্রের সাথে যুক্ত করে দেয়। অতঃপর এটা সম্পূর্ণরূপে কল্যাণকর ও মঙ্গলময় পরিণত হয়। মৌলিক মানবীয় চরিত্র একেবারে প্রাথমিক অবস্থায় বস্তু নিরপেক্ষ নিছক একটি শক্তি মাত্র। এই অবস্থায় তা ভালো হতে পারে, মন্দও হতে পারে, কল্যাণকরও হতে পারে, অকল্যাণের হাতিয়ারও হতে পারে। যেমন একখানি তরবারি একটি তীর শানিত অস্ত্র মাত্র। এটা একটা দস্যুর মুষ্টিবদ্ধ হলে জুলুম পীড়নের একটি মারাত্মক হাতিয়ারে পরিণত হবে। আর আল্লাহর পথে জিহাদকারীর হাতে পড়ে এটা হতে পারে সকল কল্যাণ ও মঙ্গলের নিয়ামক। অনুরূপভাবে মৌলিক মানবীয় চরিত্র কারো মধ্যে শুধু বর্তমান থাকাই তার কল্যাণকর হওয়ার জন্য যথেষ্ট নয়, বরং নৈতিক শক্তি সঠিক পথে নিয়োজিত হওয়ার উপরই তা একান্তভাবে নির্ভর করে। ইসলাম একে সঠিক পথে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে মাত্র। ইসলামের তাওহিদি দাওয়াতের মূল লক্ষ্যই হচ্ছে আল্লাহর সন্তোষ লাভ। এই দাওয়াত গ্রহণকারী লোকদের পার্থিব জীবনের সমগ্র চেষ্টা, সাধনা ও শ্রম মেহনতকে আল্লাহর সন্তোষ লাভের জন্যই নিয়োজিত হতে হবে।
ইসলাম মানুষের সমগ্র জীবন ও অন্তর্নিহিত শক্তি নিশ্চয়কে এভাবেই নিয়ন্ত্রিত ও সংশোধিত করে। এই মৌলিক সংশোধনের ফলে উল্লেখিত সকল বুনিয়াদী মানবীয় চরিত্রই সঠিক পথে নিযুক্ত ও পরিচালিত হয় এবং তা ব্যক্তি স্বার্থ, বংশ, পরিবার কিংবা জাতি ও দেশের শ্রেষ্ঠত্ব বিধানের জন্য অযথা ব্যয়িত না হয়ে একান্তভাবেই সত্যের বিজয় সম্পাদনের জন্যই সঙ্গতরূপে ব্যয় হতে থাকে। এর ফলে তা একটি নিছক শক্তি মাত্র হতে উন্নীত হয়ে সমগ্র পৃথিবীর জন্য একটি কল্যাণ ও রহমতের বিরাট উৎসে পরিণত হয়। দ্বিতীয়ত, ইসলাম মৌলিক মানবীয় চরিত্রকে সুদৃঢ় করে দেয় এবং চরম প্রান্তসীমা পর্যন্ত এর ক্ষেত্র ও পরিধি সম্প্রসারিত করে। উদাহরণস্বরূপ ধৈর্য ও সহিষ্ণুতার উল্লেখ করা যেতে পারে। সর্বাপেক্ষা অধিক ধৈর্যশীল ও সহিষ্ণু ব্যক্তির মধ্যেও যে ধৈর্য ক্ষমতা দেখতে পাওয়া যায়, তা যদি নিছক বৈষয়িক স্বার্থের জন্য হয় এবং শিরক ও বস্তুবাদী চিন্তার মূল হতে রহস্য গ্রহণ করে, তবে তার একটি সীমা আছে, যে পর্যন্ত পৌঁছায় তা নিঃশেষ হয়ে যায়। অতঃপর উহা কেঁপে ওঠে, নিস্তেজ ও নিষ্প্রভ হয়ে পড়ে। কিন্তু যে ধৈর্য ও তিতিক্ষা তাওহীদের মূল মন্ত্র হতে রস গ্রহণ করে এবং যা পার্থিব স্বার্থলাভের জন্য নয়, একান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে নিয়োজিত, তা ধৈর্য, সহিষ্ণুতা ও তিতিক্ষার এক অতল স্পর্শ মহাসাগরে পরিণত হবে। দুনিয়ার সমগ্র দুঃখ কষ্ট ও বিপদ মুসিবত মিলিত হয়েও তাকে শূন্য ও শুষ্ক করতে সামর্থ্য হয় না। এজন্যই অমুসলিমদের ধৈর্য খুবই সংকীর্ণ ও নগণ্য হয়ে থাকে। যুদ্ধের মাঠে তারা হয়তো গোলাগুলির প্রবল আক্রমণের সামনে অত্যন্ত দৃঢ়তার সাথে প্রতিরোধ করেছে, কিন্তু পর মুহূর্তে নিজেদের পাশবিক লালসা চরিতার্থ করার সুযোগ আসা মাত্রই কামাতুর ব্যক্তির সামান্য উত্তেজনার আঘাতে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু ইসলাম ধৈর্য ও সহিষ্ণুতাকে জীবনের বিশাল ক্ষেত্রে বিস্তারিত করে দেয় এবং সামান্য ও নির্দিষ্ট কয়েকটি দুঃখ কষ্ট ও বিপদ মুসিবত প্রতিরোধের ব্যাপারেই নয়, সকল প্রকার লোভ লালসা, ভয়, আতঙ্ক ও আশঙ্কা এবং প্রত্যেকটি পাশবিক বৃত্তির মোকাবেলায় স্থিতি লাভের জন্য এটি একটি বিরাট শক্তির কাজ করে।
বস্তুত ইসলাম মানুষের সমগ্র জীবনকে একটি অচল, অটল, ধৈর্যপূর্ণ, পবিত্র, প্রায় সহিষ্ণু জীবনে পরিণত করে। জীবনের প্রত্যেকটি পদক্ষেপের সঠিক পন্থা অবলম্বন করাই এহেন ইসলামী জীবনের মূলনীতি। তাতে সীমাহীন দুঃখ, দুর্দশা, বিপদ, মুসিবত, ক্ষতি, লোকসান বরদাস্ত করতে হলেও এই জীবনে এর কোনো সুফল পাওয়া না গেলেও জীবনের গতিধারায় এক বিন্দু পরিমাণ বক্রতা সৃষ্টি করা সম্ভব হবে না। চিন্তা ও কর্মের ক্ষেত্রে এই জীবন কোনরূপ স্খলন বরদাস্ত করতে পারে না। অভাবিত পূর্ব সুযোগ সুবিধা, উন্নতি লাভ এবং আশা ভরসার শ্যামল সবুজ বাগিচা দেখতে পেলেও নয়, পরকালের নিশ্চিত সুফলের সন্দেহ অতীত আশায় দুনিয়ার সমগ্র জীবনে অন্যায় ও পাপ হতে বিরত থাকা এবং পুণ্য, মঙ্গল ও কল্যাণের পথে দৃঢ়তার সাথে অগ্রসর হওয়ারই নাম হচ্ছে ইসলামী সহিষ্ণুতা, ইসলামী সবর। পৃষ্ঠা একান্ন।